শরীফুলের ইনজুরি নিয়ে কপাল পড়ার সম্ভাবনা জেগেছে বাংলাদেশের। হাতের আঙুলে ব্যথা পেয়ে মাঠ ছেড়েছেন শরীফুল ইসলাম। টাইগারদের সহদলপতি তাসকিন আহমেদ ইনজুরির জন্য ইন্ডিয়ার বিপক্ষে বল হাতে মাঠে নামেননি। এবার ইনজুরির প্রবল সম্ভাবনা নিয়ে মাঠ ছাড়লেন শরীফুল ইসলাম। ঘটনাটা ঘটে দলীয় 19.5 ওভারের সময়। শরীফুলের বল হার্দিক পান্ডিয়া সজোরে হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন শরীফুলের কাছে। তবে সেই ক্যাচ লুফে নেবার সময় হাতে আঘাত পান তিনি। আঘাত পাওয়ার পর সাথে সাথে মাটিতে বসে পড়েন শরীফুল। শরীফুলের এমন অবস্থা দেখে ছুটে যান জাদেজা। নিজে থেকে ঝুঁকে শরীফুলের আঙুলে হাত রেখে চেষ্টা করছিলেন যতটুকু সম্ভব প্রাথমিক চিকিৎসা দেবার। একটা পর্যায়ে শরীফুল পুরোপুরি মাটিতে বসে পড়েন, আর সেই সময় তাকে পূর্ণাঙ্গভাবে সাহস জুগিয়ে যাচ্ছিলেন জাদেজা। এরপর শরীফুলের বাদবাকি সতীর্থরা তার দিকে ছুটে আসেন এবং ইনজুরির অবস্থা বোঝার চেষ্টা করেন। ইনজুরির অবস্থা বেগতিক দেখে আর শেষ বল করতে পারেননি তিনি। শরীফুলকে হাতে ধরে নিয়ে মাঠের বাইরে চলে যায় ফিজিওরা। অ্যাকশন রিপ্লেতে খুব ভালো মতো দেখলে বোঝা যায় শরীফুল যখন বল ছুড়ে মারেন তখন তিনি অপ্রস্তুত ছিলেন হার্দিক পান্ডিয়া সেই ক্যাচ লুফে নেবার জন্য। বল শরীফুলের হাতে আসলেও তিনি ঠিকমতো তা তালুবন্দি করতে পারেননি। একটা পর্যায়ে ব্যথায় ছটফট করে হাত তিনি পেছনের দিকে নিয়ে নেন। এরপর মাটিতে বসে পড়েন শরীফুল। তখন জাদেজা সাথে সাথে তার কাছে এসে সাহায্য করার চেষ্টা করেন, যদিও তাতে কোনো প্রকার লাভ হয়নি। অজ্ঞতা এক বল বাকি থাকতেই মাঠ ছাড়তে হয় শরীফুল ইসলামকে। আর শরীফুলের এমন মাঠ ছাড়া দেখে চিন্তার ভাঁজ পড়েছে বাংলাদেশের সাধারণ ক্রিকেট ভক্তদের মনে। আর কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে বিশ্বকাপের মতো বড় আসর। সেই আসরে বল হাতে শরীফুলের বড় ভূমিকা রাখার কথা। তবে ইনজুরির কারণে আগামী 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে শরীফুল খেলতে পারবেন কিনা তা মেডিকেল রিপোর্ট আসার পর বোঝা যাবে। একদিকে দেশে থাকা অবস্থায় তাসকিনের চোট, আর এখন নতুন করে শরীফুলের চোট, দুইজনের ইনজুরি চিন্তায় ফেলে দিয়েছে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছে। যদিও তাসকিন ধীরে ধীরে সুস্থ হয়ে ফিরে আসার ইঙ্গিত দিচ্ছেন, তবে শরীফুলের চোট কতটা বেশি গুরুতর তা মেডিকেল রিপোর্ট আসার পরেই বোঝা যাবে।